তো এবারের ঈদসংখ্যা অন্য দিনেরটা দাম রাখা হয়েছে 300 টাকা। আর এটা বিশাল একটা সাইজ, আর এটার বাইন্ডিং আমার খুব ভালো লাগছে। আর এটার যে পেজ, এটার পেজ কোয়ালিটি দারুণ, এবং লেখার যে ফ্রন্ট, এটা পড়ার জন্য একদম উপযুক্তভাবে সাজানো। আর আরেকটা ভালো জিনিস লাগলো, সেটা হচ্ছে এটার যে ছবিগুলা দিয়েছে অলঙ্করণ হিসেবে বা প্রয়োজন অনুসারে যে ছবিগুলো দিছে, সবগুলো একদম রঙিন ছবি। আর এটার বাঁধানোর অবস্থা খুবই মজবুত। এখন এটার এত প্রশংসা করতেছি কেন, আসতেছি পরবর্তীতে অন্য একটা ভিডিওতে, যেটাতে আমি আরেকটা ঈদসংখ্যা নিয়ে বলবো। একদম এত বাজে করেছে যে সেটা সেই ভিডিওতেই বলি। আর এই ভিডিওতে আজকে অন্য দিনের সংখ্যার এটার বিস্তারিত বলি। এখানে শুরুর দিকে প্রায় 8-9 পৃষ্ঠাই ওরা 10-12 পৃষ্ঠাই এরকম বিজ্ঞাপনে ঠাসা। তো শুরুর দিকে ইচ্ছামতো বিজ্ঞাপন দিয়েছে, ঠিক আছে, কিন্তু যারা এরকম লেখার ফাঁকে ফাঁকে আবার বিজ্ঞাপন ছাপায় পুরা পৃষ্ঠা জুড়ে, সেগুলো আবার পড়ার যে ঘাটতি করে, সেই জিনিসটা এখানে করে নাই। অর্থাৎ লেখার ভিতরে কোনো প্রকার বিজ্ঞাপন দেয় নাই, যা দিয়েছেন শুরুর দিকে দিয়েছেন। আর এবার আসি সূচিপত্রের দিকে। তা আমার এটা কেনার পেছনে সূচিপত্র তো অবশ্যই কাজ করবে। সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে সাদাত হোসেনের যে উপন্যাস, এরপরে হচ্ছে মোহিত কামালের উপন্যাস, সুমন্ত আসলাম। এই তিনজন লেখক আমার পছন্দের লেখক এবং ওনাদের অনেক বই পড়েছি। তো সেই হিসেবে তিনজন লেখকের বই শুধুমাত্র এই 300 টাকা দামের মধ্যে পেয়ে যাচ্ছি। পাশাপাশি আরও উপন্যাস, গল্প, কবিতা তো আছেই। তো সেই কারণে ঈদসংখ্যা আসলে কেনা। তো সাদাত হোসেনের হচ্ছে উপন্যাস, যেটা হচ্ছে 238 পৃষ্ঠায়, আপনাদেরকে একটু দেখাই। 238 পৃষ্ঠায় এটা সম্ভবত উপন্যাসটার নাম হচ্ছে জুয়া। তো আপনারা চাইলে পজ করে কিছু অংশ পড়ে নিতে পারেন, এখানে কি লেখা আছে। আচ্ছা, আমি পরবর্তীতে যাই। বড় গল্পের মধ্যে আছে সৈয়দ মঞ্জুরুল ইসলাম, আর কবিতা বোঝাই যাচ্ছে কাদের লেখা আছে, তো আমি এগুলা নামগুলা আর পড়ছি না। এরপরে কিশোর উপন্যাস। অন্যদিন ঈদসংখ্যার একটা বিশেষ দিক হলো এখানে একটা কিশোর উপন্যাস অবশ্যই থাকবে, আর সেটা হচ্ছে ফরিদুর রাজা সাগরের, একজন শিশু সাহিত্যিক। তারপর দুর্লভ রচনার মধ্যে আছে সৈয়দ মুজতবা আলী, অনুবাদ আছে। প্রবন্ধের মধ্যে আছে প্রায় 6টা, নিবন্ধ আছে 2টি, কিশোর গল্প আমিরুল ইসলাম, উনি একজন শিশু সাহিত্যিক। এরপরে আছে অপ্রকাশিত পত্রাবলী মুর্তজা বশিরের, উনি একজন চিত্রশিল্পী। গল্প আছে অনেকগুলা, কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে ত্রিবিদ কুমার চট্টোপাধ্যায়, উনি আসলে কলকাতার, আর বাকিরা বাংলাদেশি লেখক। এরপর আছে ভৌতিক গল্প, উনিও কলকাতার, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। তা আমরা দেখি যে ভৌতিক গল্পটা কীরকম বা প্রথম পেজটা কীরকম। 413 পৃষ্ঠা। তো 413 পৃষ্ঠায় যাই।
413 পৃষ্ঠার মধ্যে এই যে কৃষ্ণকলি, আপনারা চাইলে এটা পজ করে পড়ে নিতে পারেন যে কী ধরনের লেখা। তবে উনি একজন কলকাতার লেখক। তা আরেকটা মজার গল্প আছে, গোয়েন্দা গল্প, অরুণ কুমার বিশ্বাস, উনিও আমার পছন্দের একজন লেখক। তো 371 পৃষ্ঠায় কী আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। তবে এটাতে পড়ে যে শান্তিটা পাওয়া যাবে, অনেকগুলো ঈদ সংখ্যায় তেমন শান্তিটা পাওয়া যায় না। জহির যেভাবে মারা গেল, আপনারা চাইলে এখানে পজ দিয়ে একটু পড়ে দেখতে পারেন যে এখানে কি লেখা আছে। আর এটা এখনও পাওয়া যাচ্ছে কিনা আমি জানি না, হকারদের কাছেও পেতে পারেন, অথবা রকমারিতে অথবা অন্য দিনের পেজের যে মেসেজ জানাতে পারেন ফেসবুকে, তাহলে আশা করি পেয়ে যাবেন। তো এত বড় একটা ডাউস সংখ্যা এত গোছানো এবং এত পরিপাটি এবং এত সুন্দরভাবে করেছেন, সেটার জন্য ওদেরকে ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।